আমার এখানে একশো চল্লিশটা হাঁস আছে প্রত্যেক দিন আমার একশো দশটা পনেরো টাকা ডিম হয় এই ডিমের আমি হয়েছে বাচ্চা ফোটাই আমার প্রত্যেক দেখালো আশি থেকে নব্বইটা বাচ্চা ওঠে আশি নব্বইটা বাচ্চার দাম নিম্ন দিলো আট থেকে নয় হাজার টাকা দাম আমার খাদ্য খাই মাত্র এক হাজার টাকা খাদ্য খাই কারেন্ট বিল দিয়ে হাবিজাবি দিয়ে আমার মাসে প্রত্যেক মাসে পঁয়ত্রিশ হাজার ব্যয় হয় আর আমার এখানে ইনকাম আসে দেখালো আপনার যদি আমার যদি চব্বিশ হাজার বাচ্চা আছে নিম্ন মানে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার দাম আমার এখানে খরচ হয়ে যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হয় লাভ আপনার দেখলে হিসাবে আপনার এক লাখ আশি হাজার এক লাখ নব্বই হাজার দুই লাখও লাভ হয় মাঝে মাঝে হয় লাগে না শুকনো অবস্থায় ফসলে খুবই ভালো উন্নত ওজন হয় আর খুব গুরুত্ব আসে এটা আপনার পানিতে যাবে না তারপর আপনার খাল বিলে যে আপনি নিয়ে যাবেন চড়াবেন এটা নামবে না কেন এর অনেক ওজন হয় এটা হাসতে আর পাঁচ কেজি ওজন হয় আবার মেয়েদের আসসালাম আলাইকম কৃষকের বন্ধু কৃষিটিভির পক্ষে অভিনন্দন ও শুভেচ্ছা কৃষকের বন্ধু কৃষিটিভি কৃষির একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম কৃষির নতুন পচ্চলা। চ্যানেলের উদ্দেশ্য কৃষিকে আধুনিক ও লাভজনক করে তোলা বেকারত্ব ঘুচানোর নতুন পথ সৃষ্টি করা চাষাবাদের নতুন দিগন্ত কৃষকের বন্ধু কৃষি টিভি চ্যানেলটি আশা রাখি আপনার উপকারে আসবে একশা চল্লিশটি হাঁস আর অদম্য স্বপ্নেই দিয়েই শুরু হয়েছিল রোহিদুলের পথচলা তার পেছনে বড় কোনো পুঁজি ছিল না ছিল কেবল পরিশ্রম ধৈর্য আর বিশ্বাস নিজের উপর মাটির উপর আজ সে শুধুই হাঁস পালন করছে না সে হাসছে নিজের জীবনের প্রতিটি মুহূর্তে নিজের ঘর সাজিয়েছে জমি কিনেছে সন্তানদের মুখে হাসি ফুটিয়েছে এটাই তো প্রকৃত সফলতা শুধু রোহিদুল নয় হতে পারেন আপনি চলুন এখন জানা যাক রহিদুল ইসলামের জীবন বিপ্লবের কথা আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন রোহিদুল ইসলাম একজন সাইকেল মিস্ত্রি দীর্ঘ পাঁচ বছর যাবৎ বেইজিং জাতের হাঁস লালন পালন করছেন তিনি একশা চল্লিশটি বেইজিং হাঁস পালন করে মাসে এক লক্ষ সত্তর হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা লাভ করেন প্রিয় দর্শক বিষয়টি শুনতে অস্বাভাবিক মনে হলেও খামারি রহিদুল ইসলামের নিজ মুখ থেকেই জেনে নিন এই সত্য কথাটি তার আগে সংক্ষিপ্ত আকারে জেনে নিই রহিদুল ইসলামের জীবন বিপ্লবের গল্প আমার যে আমি প্রথম যে চালু ছিলাম হচ্ছে সাইকেল মিস্ত্রি প্রথম সর্বপ্রথম সাইকেল মিস্ত্রির পাশে পাশে আপনার আমি এই খামারে ব্রয়লার কিছু একটু কাটা দিয়ে মতন জমি বেছি এই ঘরটা তের করি ওই সময় অনেক টাকার অনেক দাম মূল্য দুই কাটা জমি পেয়েছিলাম মনে আপনার ষোলো হাজার টাকা দিয়ে বেশি আমি এই ঘর করি ঘর করার পরে ব্রয়লার চাষ করতাম দুই থেকে তিন হাজার পর্যন্ত ব্রয়লার চাষ করেছি মিশুরি পাকিস্তানি মুগি চাষ করেছি এতে দেখলাম অনেক লস এতে লাভ করতে পারতাম না এভাবে লস তো বাজার ঠিক মতন নিয়ন্ত্রণ থাকতো থাকতো না ঠিক মতন এই চিন্তা ভাবনা করে আপনার একটু একশো হয়েছে ক্যাম্বেল হাঁস নিয়েছিলাম ক্যাম্বেল হাঁস নেওয়ার পরে দেখলাম এই হাঁসটা চড়াইতে হয় পানিতে খাল বিল লাগে অনেক খাটাখাটনি হয় এটা আমার পছন্দ হলো না নাহার পরে আপনার এই হাঁস আমি ছিয়ানব্বইটা যে বেলজিয়াম যে হাঁসের বাচ্চা নিয়ে আমি এই হাঁস পালন করি পালন করার পরে দেখলাম এটা পুরা রাজহাঁসের মতন ঠিকলো রাজহাঁসের মতন হওয়ার মধ্যে মানুষ দেখছে অনেক এলাকার লোক আসছে বাইরের লোক আসছে এলাকার লোক সবাই দেখছে কি এটা রাজহাষের বাচ্চা বললাম এটা রাজহাঁস না এটা একটা নতুন জাতীয় হাঁস এসছে যে পিকমিস্টার ঠাটি যে তেরো হাঁসের বাচ্চা চাই না এখানে এই হাঁসটা দেখলাম রাখার পরে আমি কিছু পোষা নব্বইটা মতন একে দেখলাম এটা প্রচুর ডিম দিয়ে ডিম কী করি একটা ছোটো একটা ইনকোমিটার মেশিন নিলাম নিয়ে বাচ্চা ফোটালাম ফোটার পর দেখছি প্রচুর চাহিদা দিয়ে কিছু আমি এক বাইরে হন এক ভাইকে ভিডিও ছাড়লাম ইউটিউব ছাড়লাম এটা চট্টগ্রামে এক ভাই আসছিলো দিয়ে আসার পর ভিডিও ছাড়ার পর দেখছি এত বেছে কিনা প্রচুর চাহিদা এটা দেখছি আপনার ব্রয়লার ছাড়া অনেক ভালো তিরিশ থেকে পঁয়ত্রিশ মতো ওজন হয় দুই থেকে আড়াই কেজি ওজন এই হাঁসের যদি ব্রয়লার খাওয়ান যায় আর মাংস খুব সুস্বাদু দিয়ে চিন্তা ভাবনা করলাম ঠিক আছে হাঁস আস্তে আমি বেশি বাড়াবো দিয়ে জায়গাটা সুন্দর করলাম করার পর ঘিরলাম ঘিরে আপনার এই হাঁসটা পালন করছি চার থেকে পাঁচ বছর আগে লকডাউনে শুরু করেছি দিয়ে এই হাঁসের মাংস খুব সুস্বাদু খুব চাহিদা দিয়ে আমি চিন্তা করলাম যে আমার কিছু ঋণ ছিলাম অনেক ঋণ ছিলাম আপনার ব্রয়লার চাষ করতে যে অনেক টাকা লস খাইছি দিয়ে তারপরে আমি ওই টেকা কোন কিছু শোধ করলাম করার পরে এই কিছু একটু প্যারেন্টস মেলা করি তৈরি এখন নতুন করে আবার শুরু করছি মেহেরপুর জেলার নয় নম্বর ওয়ার্ডের গাংনি থানার বাসিন্দা জমি বিক্রি করে শুরু করেন বয়লার মুরগির খামার খামারে সুবিধা হয়নি তার এরপর তার খামারে নিয়ে আসেন একশোটি ক্যাম্বেল হাঁস খাটনি বেশি নানা সুবিধা ও অসুবিধার সম্মুখীন হন তিনি এরপর খামারে নিয়ে আসেন মাত্র বিটি বেলজাইম হাঁস শুরু হয় তার পথ চলা ওহিদুল ইসলাম দর্শকদের বললেন হাঁস পালনের বাকি গল্পগুলো একশো হয়েছে ক্যাম্বেল হাঁস নিয়েছিলাম ক্যাম্বেল হাঁস নেওয়ার পরে দেখলাম এই হাঁসটা চড়াইতে হয় পানিতে খাল বিল লাগে অনেক খাটাখাটনি হয় এটা আমার পছন্দ হলো না নাহার পরে আপনার এই হাঁস আমি ছিয়ানব্বইটা যে বেলজাইম যে হাঁসের বাচ্চা নিয়ে আমি এই হাঁস পালন করি পালন করার পরে দেখলাম এটা পুরা রাজহাঁসের মতন ঠেকলো রাজহাশের মতন হওয়ার মধ্যে মানুষ দেখছে এসব অনেক এলাকার লোক আসছে বাইরের লোক আসছে এলাকার লোক সবাই দেখছে কি এটা রাজহাষে বাচ্চা বললাম এটা না এটা একটা নতুন জাতীয় হাঁস এসছে যে পিকমিস্টার থার্টি যে তেরো হাঁসের বাচ্চা চাই না এখানে দিয়ে এই হাঁসটা দেখলাম রাখার পরে আমি কিছু পোষানব্বইটা মতন একে দেখলাম এটা প্রচুর ডিম দিয়ে ডিম কী করি একটা ছোটো একটা ইনকোমিটার মেশিন নিলাম নিয়ে বাচ্চা ফোটালাম ফোটার পর দেখছি প্রচুর চাহিদা দিয়ে কিছু আমি এক বাইরে হোনে এক ভাইকে ভিডিও ছাড়লাম ইউটিউব ছাড়লাম এটা চট্টগ্রামে এক ভাই আসছিলো দিয়ে আসার পরে ভিডিও ছাড়ার পর দেখছি এত বেছে কিনা প্রচুর চাহিদা এটা দেখছি আপনার ব্রয়লার ছাড়া অনেক ভালো তিরিশ থেকে পঁয়ত্রিশ মতো ওজন হয় দুই থেকে আড়াই কেজি ওজন এই হাঁসের যদি ব্রয়লার খাওয়ান যায় আর মাংস খুব সুস্বাদু দিয়ে চিন্তা ভাবনা করলাম ঠিক আছে হাঁস আসতে আমি বেশি বাড়াবো দিয়ে জায়গাটা সুন্দর করলাম করার পর ঘিরলাম ঘিরে আপনার এই হাঁসটা পালন করছি চার থেকে পাঁচ বছর আগে লকডাউনে শুরু করেছি দিয়ে এই হাঁসের মাংস খুব সুস্বাদু খুব চাহিদা দিয়ে আমি চিন্তাভাবনা করলাম দিয়ে আমার কিছু ঋণ ছিলাম অনেক ঋণ ছিলাম আপনার ব্রয়লার চাষ করতে যে অনেক টাকা লস খাইছি দিয়ে তারপর আমি ওই কোন কিছু শোধ করলাম করার পরে এই কিছু একটু প্যারেন্টস মেলা করি তৈরি এখন নতুন করে আবার এই খামারে বর্তমান লাভ ক্ষতির হিসেব তুলে ধরেন ডিম আপনার এখন বর্তমানে আমার এখানে একশো চল্লিশটা হাঁস আছে প্রত্যেক দিন আমার একশো দশটা পনেরো টাকা ডিম হয় এই ডিমের আমি হয়েছে বাচ্চা ফোটাই আমার প্রত্যেক দিন দেখলো আশি থেকে নব্বইটা বাচ্চা ওঠে আশি নব্বইটা বাচ্চার দাম নিম্নদল আট থেকে নয় হাজার টাকা দাম আমার খাদ্য খায় মাত্র এক হাজার টাকা খাদ্য খাই কারেন্ট বিল দিয়ে হাবিজাবি দিয়ে আমার মাসে প্রত্যেক মাসে পঁয়ত্রিশ হাজার ব্যয় হয় আর আমার এখানে ইনকাম আসে দেখালো আপনার যদি আমার যদি চব্বিশ হাজার বাচ্চা থাকে নিম্ন মানে হিসাবে দুই লক্ষ চল্লিশ হাজার দাম আমার এখানে খরচ হয়ে যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হয় লাভ আপনার দেখলে হিসাবে আপনার এক লাখ আশি হাজার এক লাখ নব্বই হাজার দুই লাখও লাভ হয় মাঝে মাঝে হয় এটা বাচ্চা আপনার ওটার উপর নির্ভর বাচ্চা সবসময় যেন আবহাওয়ার উপর নির্ভর ঠিক আছে যদি নব্বই পার্সেন্ট যদি বাচ্চা আসে এখানে মাসে দুই লাখ থাকবে খরচ বাদ দিয়ে যদি আশি পার্সেন্ট আসেন তাহলে মাসে আপনার এক লাখ সত্তর থেকে আশি হাজার টাকা লাভ থাকবে এটা আপনার বাচ্চা ওটার উপর নির্ভর তারপর বাচ্চার প্রচুর চাহিদা মানে আমি বাচ্চা দিতে পারছি নি দিয়ে এই যে হাঁসটা দেখছেন আমি এই হাঁসটা পুরো প্যানসেন করেছি আর এই হাঁসটা একমাত্র যদি ব্রয়লার খাওয়াই যায় আপনার পঁয়তাল্লিশ দিনের তিন থেকে সাড়ে তিনটে ওজন আসবে বলতে চাই আপনারা ব্রয়লার না করে সোনালি চাষ না করে এই হাঁসটা চাষ করলে মানে অনেক লাভ অনেক গুরুত্ব আসে তাড়াতাড়ি গুরুত্ব আসে আর এই মার্কেটটা বর্তমানে এখন আচ্ছা আচ্ছা মার্কেট হয়ে যাচ্ছে মার্কেট ছিল না আগে এখন পুরা মার্কেট হয়ে যাচ্ছে এই হাঁসের চাহিদাটা খুবই ভালো আপনি পরিবারের সদস্যদের নিয়েই পরিচালনা করে থাকেন এই খামারটি তবে রোগ বালাই সম্পর্কে ভাই আমি নিজে ট্রিটমেন্ট যাক ভালো প্রশ্ন করেছেন এই হাসির আপনার আমি নিজে ভ্যাকসিন ব্যবহার করিনি রোগী নাই ভাই আমি তিনশো হাসের বাচ্চা রেখেছি আল্লাহর আল্লাহ একটা বাচ্চা নষ্ট হয়নি ভাই কোনো হাঁসের বাচ্চা নষ্ট হয় না কেন আমি নিজের ট্রিটমেন্ট ভালো জানি ভাই আমি ট্রিটমেন্ট দিই আপনার এসে ছোটবেলায় গেল আপনার বিভিন্ন ওষুধ আছে ভিটামিন আছে থাইবিন আছে বিভিন্ন ওষুধ আছে ভাই ওষুধের নাম করবো অনেক ওষুধের নাম ঠিক আছে যেমন আবহাওয়ার উপরে সেভাবে ওষুধ দেওয়া লাগে এটা আপনার দেখাল পুটিংয়ে আপনার ওষুধ দিলাম দেওয়ার পরে তিন দিন পুটিং এ ওষুধ দেওয়ার পরে নাইসোফি আছে আপনার আছে ভিটামিন আছে এগুলো ব্যবহার করলে আপনার আল্লাহর মতো হাসে কোনো রোগ হয় না ডাক্তারের সমালোচনাও করলেন তিনি না আমি ডাক্তারের কোনো ডাক্তারের পরামর্শ করিনি আমি যাইও নি যেখানে সত্য বলছি আমি নিজে ট্রিটমেন্ট করি ভাই নিজে আমি ভালো জানি নিজে যখন ব্রয়লারে জগতে ছিলাম বিশ বাইশ বছর ব্রয়লার ছিলাম পুরো ওই ব্রয়লার হেন আমার এই শিক্ষা হয়ে গিয়েছে আর আমি যেটুকু জানবো ভাই ডাক্তারের সাথে জানবে না ভাই কখন কোন আবহাওয়া কোনটা ওষুধ দেয়া লাগবে এটা ডাক্তার বলতে পারবে না ভাই ওরা অনেক রকম ওষুধ লাগাই দেন দেবে কোনটাই ভালো ঠিক নাই মরেও যেতে পারে ভাই আমি সেইভাবে ট্রিটমেন্ট করি ভাই আল্লাহর মধ্যে আমার হাসের কোনো ক্ষতি হয় না খাল বিল নদী নালার প্রয়োজন নেই পানিরও প্রয়োজন নেই বন্দি অবস্থায় পালন করা যায় এই হাঁস ঘর লাগবেই ভাই ঘর না থাকলে হাঁস রাখবেন করে ভাই ঘর আপনার এখানে যে যেমন হাঁস পেয়ে একটা হাঁসে আপনার তিন ফিট জায়গা লাগে যেসব যে কয়টা হাঁস পুষবে সেইভাবে আপনার হাঁসের একটা হাঁসে তিন ফিট করে জায়গা করে স্কোয়ার করে সেইভাবে আপনার হাঁসের ঘর করা লাগবে ভাই মানে এই হাঁসটা অনেক মোটা হয় অনেক বড় লম্বা হয়তো তিন ফিট করে জায়গা লাগে একটা হাঁসে এটা একমাত্র হয় এরা ফ্যান লাগে না কোনো গরম কোনো কিছু ক্ষতি ক্ষতি হয় না এরা আবহাওয়ার সাথে মিলে গেছে ভাই পুরো বাংলাদেশে আবহাওয়া মিলিয়ে গেছে এরা কিছুই লাগে না ভাই খালি একটা বাল্প দিলে যথেষ্ট আপনার হ্যাঁ গোসলে আপনার এটা পানি লাগে না হালকা হাউস করে ছোট্ট জাগা করে যদি পানিতে দেওয়া যায় পানিটা খাইলোর গা মা ঠিক সব সময় পানিতে থাকে না আপনার দেখছেন আমার এসছেন আপনারা দেখছেন এরা পানিতে থাকে না হালকা পানি হলে খাওয়া দাওয়া করলো গা মা ধুলো সাদা জিনিস ঠিক আছে ভালো লাগবে দেখ আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম মেহেরপুর জেলা গাঙ্গি থানা নয় নম্বর ওয়ার্ড আপনার থানার পাশে আমার বাসা আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান নাইন দুইশো বাষট্টি তিনশো বাষট্টি একত্রিশ নিজের সচ্ছলতার কথা তুলে ধরেন এই খামারি তিনি জানান তিন তিনবার জমি কিনেছেন মেয়েও বিয়ে দিয়েছেন আমি তিনবার জমি কিনেছি আবার মেয়েদের বিয়ে দিয়েছি পাশে জমি কিনেছি আমি হাঁস পালন করে আমি তিনবার জমি কিনেছি এটা ওই সময় আপনার আপনার হচ্ছে চার লাখটা শতক তিন লাখটা শতক এভাবে জমি কিনা আছে এগুনির উপরে নির্ভর করেছি এবার সংসার চালিয়ে যাইছে আর আমার কোনো মানে দিন আসলে অনেক দিন শোধ করেছি বয়লার অনেক বিশ বাইশ লক্ষ টাকা দিন আসলাম ভাই সে দিন শোধ করেছি রহিদুল জানালেন পুরো বাংলাদেশে তিনি এখন হাঁসের বাচ্চা সাপ্লাই দিতে পারবেন এটা ডিম আমি নিজে ইনকোমিটার মেশিন আছে আমি ম্যাশিং নিয়ে এসি ওই মেশিনে বাচ্চা ফোটাই দিই যে কোনো বাংলাদেশে ফোনের মাধ্যমে আমি বাচ্চা ছেল দিই ট্রেনের মাধ্যমে বাসের মাধ্যমে এভাবে বাচ্চা আমি সেল দিই পুরো বাংলাদেশ পুরো বাচ্চা আমি ছেল দিই প্রচুর চাহিদা একমাত্র চাহিদা মাংস মাংস এত সুস্বাদু মানে খুবই স্বাদ আর বর্তমানে ব্রয়লার চাষ না করি এই হাঁসটা চাষ করতে পারলে মানে খুবই লাভ দেখা যায় এই বাচ্চা আমি হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে আছে সব জায়গায় পুরো আমি বাচ্চা সেল দিই বুঝলেন এরা ফোন করে সেইভাবে ফোনের মাধ্যমে বাসের মাধ্যমে ট্রেনের মাধ্যমে পুরো বাংলাদেশ চশোটি জেলে আমি মাল সাপ্লাই দিই ভাই প্রতি মাসে আমার বর্তমানে চব্বিশশো বাচ্চা বেড়াই এই হাঁসের ওপর দিয়ে একশো চল্লিশটা হাঁসের উপর দিয়ে আমার হয়েছে প্রত্যেক মাসে চব্বিশশো বাচ্চা আমি সেল দিই চব্বিশটা বা চব্বিশশো বাচ্চার দাম আপনার দুই লক্ষ চল্লিশ হাজার দাম এখানে কিছু খরচ আছে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খরচ আছে কারেন্ট বিল দিয়ে খাবার দিয়ে এটা বেরিয়ে দিয়ে যা থাকে লাভ দেখে যায় ভাই হ্যাঁ এখানে আপনার একশো বাইশটা থেকে পঁচিশটা মতন আপনার নারী হাঁস আছে আর পনেরোটা আপনার পুরুষ আছে এই হাঁসের ডিমগুন দিয়ে আমি মেশিনে ঢুকাই এই ডিমের মেশিনে বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা ছেলে দিই পুরো বাংলাদেশের চরস্বী জেলায় ভাই আমার বর্তমানে মেশিনটা ভালো আপনার বলবো কি ঠিক আছে মেশিন আমার নব্বই পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বাচ্চা আসে মেশিনটা খুবই ভালো ভাই এর আগে যে মেশিন কিনছিলাম অনেক মেশিনে লস খাইছি বাচ্চা ঠিক মতো উঠতো না আর এই মেশিন খুব বাচ্চা ওঠে ভাই আশি থেকে নব্বই পার্সেন্ট বাচ্চা আসে আমার মেশিনে ভাই এটা বেলধাতে বলবো কি বেলধাম কোনো হাসি পারবে না মুরগু পারবে না দেশি হাঁসও পারবে না আপনার যে বেল আপনার ক্যামবেল আসে যে এটাও পারবে না ভাই এটা অতিরিক্ত ডিম দেয় ভাই একমাত্র সঠিক খাবার খাওয়াইলে ডিম সঠিক আসবে আর মাংসের দিকে খুব ওজন আসে ভাই খুব গুরুত্ব আসে পুরো বয়লার প্রিয় দর্শক নতুন খামারিদের জন্য সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দিবেন ওহিদুল আপনি যদি খামার করে নিজেকে রহিদুলের মতো গড়ে তুলতে চায় তাহলে জেনে নিন রহিদুলের ঠিকানা ও মোবাইল নাম্বার হ্যাঁ আমি বলতে চাই যারা যেভাবে খামারে যদি করতে চাই আমার সাথে যোগাযোগ করবে যা ট্রিটমেন্ট আছে সবসময় আমি ট্রিটমেন্টটা তাদের করবো ঠিক আছে তাদের পাশে সবসময় আমি থাকবো ভাই তাদের খেয়াল আমি এসে আমি যেখানে বাচ্চা দিই তাদের বলি ভাই আপনি এসে হাঁসের খাদ্য খাওয়াবেন পানি দেবেন যা ট্রিটমেন্ট আমার সাথে ফোনে যোগাযোগ করবেন আমার ইমো আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন পুরো ট্রিটমেন্ট আমি করবো ভাই আপনি যে কোনো কোনো যায় বাচ্চা নেন আমার না নেওয়ার দরকার নেই যে কোনো যায় নেন আমি সেই ট্রিটমেন্টটা আপনি আমাকে সশো ট্রিটমেন্টটা করবেন আমি সেই ট্রিটমেন্ট সেভাবে করবো কোনো ডাক্তার লাগবে না ট্রিটমেন্ট আছে সবসময় আমি ট্রিটমেন্টটা তাদের করবো ঠিক আছে তাদের পাশে সবসময় আমি থাকবো ভাই তাদের খেয়াল আমি এসে আমি যেখানে বাচ্চা দিই তাদের বলি ভাই আপনি এসে হাঁসের খাদ্য খাওয়াবেন পানি দেবেন যা ট্রিটমেন্ট আমার সাথে ফোনে যোগাযোগ করবেন আমার ইমো আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন পুরো ট্রিটমেন্ট আমি করবো ভাই আপনি যে কোনো কোনো জায়গায় বাচ্চা নেন আমার কাছে আনার দরকার নেই যে কোনো যায় নেন আমি সেই ট্রিটমেন্টটা আপনি আমাকে স্বস্তর ট্রিটমেন্টটা করবেন আমি সেই ট্রিটমেন্ট সেভাবে করব কোনো ডাক্তারকে যাওয়া লাগবে না দেশে বিদেশে যারা চাকুরি পেছনে ছুটছেন তাদের উদ্দেশ্যে এই খামারি বললেন একটু ভিন্ন রকম কথা আমি দেশে ভাইদেরকে বলতে চাই বিদেশের আপনারা যদি এই লাখ লাখ টাকা দিয়ে যদি যদি বিদেশে কোনো ভাইরা না যেয়ে যদি একশো দুইশো যদি পঞ্চাশটা যদি হাঁস পালন করে মানে বিদেশে ছাড়া অনেক ভালো অনেক ভালো তার মানে অনেক লাভ একটা বাচ্চা দেখালো গেলো বিক্রয় হয় একশো থেকে বিশ টাকা পর্যন্ত আবার যদি কোনো ভাই যদি মাংস তৈরি করে যদি ব্রয়লার খাদ্য খাওয়াই আপনার এক মাসের ভেতরে যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভেতরে যদি ব্রয়লার খাওয়া যায় তিন ছয় কেজি ধরে ব্রয়লার খাওয়া যায় নিম্ন আপনার সাড়ে তিন কেজি হাঁসের ওজন হবে এত গুরুত্ব আসে আর এত ওজন আসে খুবই ওজন আপনার বিশ দিনে আসবে আপনার এক কেজি দুইশো গ্রাম ওজন পঁচিশ দিনে আসবে দেড় কেজি দর্শক আর বিদেশ নয় দেশেই বেকারত্ব ঘুচানো সম্ভব চাকরির পেছনে না ঘুরে জীবনের নিয়ন্ত্রণ নিজ হাতে তুলে নিন হাসের ডানায় ভর করে বদলে ফেলুন ভবিষ্যৎ এই গল্পটা শুধুই রহিদুলের না এটা আপনার আমার আমাদের সবার গল্প হতে পারে তাই ভিডিওটা দেখে রেখে দিবেন না ছড়িয়ে দিন হয়তো কেউ এই গল্প দেখে জীবনের পথ খুঁজে পাবে আর একদিন বলবে আমিও শুরু করেছিলাম একশা চল্লিশটি হাজ দিয়েই গি আজকের এই পর্বে আমরা জেনেছি কৃষিখামার কীভাবে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত প্রান্তিক কৃষক থেকে শুরু করে আগ্রহী নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া বাস্তবভিত্তিক সহজবোধ্য ও কার্যকর তথ্য দেয়া এই চ্যানেলের লক্ষ্য এই চ্যানেলটা ঠিক তেমনই মাটির কাছাকাছি মানুষের খুব কাছে যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় এই যাত্রা তাহলে একটা লাইক দিয়ে জানিয়ে দিন আপনিও আছেন আমাদের পাশে সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা আবার আসব নতুন আলো নতুন গ্রান আর নতুন স্বপ্ন নিয়ে প্রতি সপ্তাহে এই পথ একা হাঁটার না আমরা হাঁটব একসাথে মাটির হাত ধরে ভালো থাকুন আল্লাহ হাফেজ